সুজির পুলি পিঠে বানানোর জন্য এখানে আমি কফি কাপের এক কাপ সুজি নিয়েছি, আর ওই কাপেরই দু কাপ দুধ নিয়ে নিয়েছি, ময়দা নিয়েছি, এখানে পাটালি গুড় নিয়েছি আর এলাচ গুঁড়ো করে নিয়েছি, আর এখানে ঘি নিয়ে নিয়েছি। এবার আমি প্রথমেই একটা সুজির মণ্ড বানিয়ে নেব। চলো তাহলে রান্নাটা শুরু করি। সুজির পুলি পিঠে বানানোর জন্য এখানে কড়াইটা হালকা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সুজিটা দিয়ে দেব। সুজিটা হালকা একটু টেলে নেব। এবার আমি সুজির মধ্যে দুধ দিয়ে দেব। এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি এক কাপ। এবার এর মধ্যে আমি সামান্য এলাচ দিয়ে দিচ্ছি। এখানে এবার সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে এটা অনবরত নেড়ে নেড়ে একটা মণ্ড বানিয়ে নিতে হবে। এই মণ্ডটা বানানোর জন্য এই সুজিটাকে অনবরত নেড়ে নেড়ে করতে হবে। এবার এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাও খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে মণ্ডটা তৈরি করব। সুজির এটা আমার একটা মণ্ড টাইপের হয়ে এসেছে। এবার এই মণ্ডটা আমি একটা থালায় নামিয়ে নেব। সুজির মণ্ডটা আমি থালায় নামিয়ে নিয়েছি। এবার এটা হালকা গরম থাকা অবস্থায় ময়দা আর ঘি দিয়ে, ময়দা যেরকম মাখে ওরকম করে একটু মাখিয়ে শক্ত একটু মণ্ড করে নেব। অল্প অল্প ময়দা ছড়িয়ে আর ঘি দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নেব।
মাখতে মাখতে মণ্ডটা অনেকটাই শক্ত হয়ে এসেছে। এরকমভাবে এটাকে মণ্ড বানিয়ে নিতে হবে। এখানে আমি ভেতরের পুরের জন্য মাখা সন্দেশ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাড়িতে নারকেলের পুরও বানিয়ে নিতে পারেন। এবার হাতে অল্প ঘি মাখিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে নিয়ে গোল করে নিতে হবে। গোলটাকে থেকে একটা বাটির মতো শেপ দিয়ে নিতে হবে। গোল একটা বাটি শেপ দিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে মাখা সন্দেশের পুরটা দিয়ে দেব। এবার দুপাশ থেকে মুখটা মেরে মুখটা মেরে এখানে একটা পুলির শেপ দিয়ে নিলাম। আপনারা চাইলে যেরকম পারবেন ডিজাইন করে নিতে পারেন। একটা সুজির পুলি আমার পুরো রেডি হয়ে গেছে। একইভাবে বাকিগুলো করে নেব। একইভাবে আমি আবারও একটা বাটি করে নিচ্ছি। এবার এর মধ্যে মাখা সন্দেশের পুরটা দিয়ে দিচ্ছি। দুপাশ থেকে মুখটাকে মেরে দেব। একইভাবে আমি বাকি সুজির পুলিগুলো এরকমভাবে রেডি করে নেব। সব সুজির পুলিগুলো আমার শেপ দিয়ে রেডি করা হয়ে গেছে। এখানে আমি দু রকমের শেপ দিয়ে রেডি করে নিয়েছি। এবার দুধ পুলি বানাবো। এর জন্য দুধ আর গুড় একসঙ্গে জাল দিয়ে নেব। দুধ পুলি বানানোর জন্য এখানে কড়াইতে দুধ নিয়ে নিয়েছি। এবার দুধটাকে খুব ভালোভাবে একটু জাল করে নেব। দুধটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। অনবরত নেড়ে নেড়ে দুধটাকে খুব ভালোভাবে জাল করে নেব। দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে আমি পাটালি গুড়টা দিয়ে দেব।
দুধ আর গুড় খুব ভালোভাবে জাল করে নেব। দুধ আর গুড়টা খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এবার ওই গড়ে রাখা সুজির পুলিগুলো দিয়ে দেব। দুধ পুলিটা সামান্য একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। দুধের থেকে এবার পুলিগুলো ভেসে উঠছে। আবার দুধ পুলি পুরো রেডি হয়ে গেছে। এবার দুধ পুলিটা নামিয়ে নেব।